আমরা এমন জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে বাতাসে মিষ্টি ফুলের ঘ্রাণ আর চারপাশের গাছগুলি গোলাপি এবং সাদা রঙের ফুলে সজ্জিত। এটা কিন্তু জাপানের চেরি ব্লসম না, এটা সাইপ্রাস, যেখানে অ্যালমন্ড গাছ প্রকৃতির এক অপরূপ দৃশ্য তৈরি করে। ট্রাভেলার গ্লোরিতে আপনাদের স্বাগতম। প্রতি বছর জানুয়ারি থেকে মার্চের শুরু পর্যন্ত সাইপ্রাস যেন এক অপরূপ রূপের দেশে পরিণত হয়। অ্যালমন্ড ফুলের মৌসুম উপভোগ করার জন্য সেরা উপায় হচ্ছে সাইপ্রাসের গ্রামগুলি ঘুরে দেখা। কিন্তু এই অসাধারণ সৌন্দর্য কোথায় সবথেকে ভালো দেখা যায়? লিমনাতিস গ্রাম, যেখানে বাদাম গাছের সারি দিগন্ত পর্যন্ত বিস্তৃত। লেফকারা এবং কাতোদ্রাইস, ঐতিহ্যবাহী পাথরের বাড়ি আর বাদাম গাছে সাজানো রাস্তাগুলো এখানে অনন্য। পিসিলিয়া অঞ্চল, পাহাড়ের চূড়ায় যেখানে মেঘের সঙ্গে মিশে থাকে বাদাম ফুলের শুভ্রতা। বাদাম ফুলের মৌসুমটি খুবই ক্ষণস্থায়ী, মাত্র কয়েক সপ্তাহ, কিন্তু এর প্রভাব বেশ স্থায়ী। এটি এমন মনে হয় যে পৃথিবী ধীর হয়ে গেছে এবং আপনি প্রাকৃতিক সৌন্দর্যের সত্যি এক অপরূপ রূপ উপভোগ করতে পারেন এখানে। সাইপ্রাস শুধু সৈকত আর প্রাচীন ঐতিহ্যের দেশ নয়, এখানে লুকিয়ে আছে অসংখ্য প্রাকৃতিক বিস্ময় যা আপনাকে মুগ্ধ করতে বাধ্য। আজ এখানেই শেষ করব। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করুন, আর এখনও সাবস্ক্রাইব করে না থাকলে করে ফেলুন শীঘ্রই।